আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য জি কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায় কে কে যাবে জান্নাতে কে যাবে জান্নামে কে হচ্ছে যে কবরে আজপ পাবে কে শান্তি পাবে তাকে কেউ বলতে পারে না আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবেল জিনিস তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দো টাকা এই অল্পটা এটাই যত টাকাই হোক না কেন অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে এবং তারা যাতে এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন সেই জন্য আমি খুব আনন্দিত আমার জমানো টাকা গত দুই বছর বা তিন বছর হতো এই সময়ের মধ্যে আমি একটু একটু করে জমিয়েছি এবং আজকের এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য ছিল যারা দুর্গত রয়েছেন তাদের ত্রাণ বিতরণের জন্য এর প্রথ এর ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট সব আমি আশা করি আমার পিতা মাতা থাকে কারণ আমার পিতা আমাকে এখানে ত্রাণ বিতরণের জন্য খুবই উৎসাহিত করেছে